ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রিয় দর্শক বন্ধুরা, জীবন দর্শনের জানা অজানা চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, আপনারা যারা শ্রীমদ্ ভগবদ্গীতা পড়ার সময় ঠিক করে পান না, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর ভগবানের বলা কথাগুলো মেনে চলুন। দেখবেন জীবন সঠিক পথে চালিত হচ্ছে, সমস্ত রকম সমস্যার সমাধানের পথ খুঁজে পেয়ে যাবেন, জীবনে অপার সুখ শান্তি লাভ করতে পারবেন। ভগবান কৃষ্ণের কৃপায় আপনার খারাপ সময় ও বিপদ থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। তাহলে বন্ধুরা, চলুন ভিডিওটি মন দিয়ে আস্বাদন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অলস ব্যক্তি সে কখনোই সফল হতে পারে না। সে তার জীবনে সব সময়ই আরাম পছন্দ করে, সে কঠোর পরিশ্রম করতে পছন্দ করে না। তাহলে সেই ব্যক্তি কিভাবে সফল হতে পারে? আপনি যদি নিজেকে সফল ব্যক্তি হতে চান, তাহলে এখন থেকেই অলসতা ত্যাগ করুন। কখনোই কোনো কাজ ভবিষ্যতের জন্য ফেলে রাখা উচিত নয়, অথবা পরে করব বলে ফেলে রাখা উচিত নয়। কারণ সেই ব্যক্তি সময়ের গুরুত্ব না বুঝেই তা ব্যর্থ কাটিয়ে দেয়, আর শেষ পর্যন্ত তার আর কিছুই করার জন্য সময় থাকে না। যে কোনো মানুষ তার জীবনে সফল না হওয়ার প্রধান কারণ হলো নিজের প্রতি বিশ্বাস না থাকা। জীবনে সেই ব্যক্তি সফল হয় যার নিজের প্রতি বিশ্বাস আছে। যে ব্যক্তি নিজের উপর বিশ্বাস নেই, সে কখনোই সফল হতে পারে না। মহাভারতে আমরা দেখি মহাপরাক্রমশালী কর্ণ ভগবান কৃষ্ণের কাছে তার দুর্দশার কথা বর্ণনা করে বললেন, হে পরমেশ্বর, আমি যখন জন্মগ্রহণ করেছিলাম তখন আমার মা আমাকে ত্যাগ করেছিল, সেখানে আমার কি অপরাধ ছিল? গুরু দ্রোণাচার্য আমাকে শিক্ষা দিতে অস্বীকার করেছিলেন, কারণ তিনি আমাকে ক্ষত্রিয় মনে করেননি। এতে আমার কোনো অপরাধ ছিল কি? এবং আমি মহারাজ পরিবারের সদস্য নই বলে দ্রৌপদীর স্বয়ম্বর সভাতেও আমি অপমানিত হয়েছি। কর্ণের এইসব প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে কর্ণ, মন দিয়ে শোনো। আমার জন্মের সময় আমি কারাগারে ছিলাম, আর আমার জন্মের সাথে সাথে আমার মৃত্যু আমার জন্য অপেক্ষা করছিল।
যে রাতে আমার জন্ম হয়েছিল সেই রাতেই আমাকে আমার বাবা মায়ের কাছ থেকে আলাদা হতে হয়েছিল। গোকুলে পৌঁছানোর পর দরিদ্র পরিবারে যেসব কাজ করতে হয় আমাকে সেই সব কাজ করতে হয়েছিল, যেমন হাত দিয়ে গোবর তোলা ইত্যাদি ইত্যাদি। ছ বছর বয়সে আমার ওপর প্রাণঘাতী আক্রমণ হয়েছিল। আমাকে বারবার মারার চেষ্টা করা হয়েছিল। না আমার শৈশবে শিক্ষা ছিল, না আমার প্রাসাদ ছিল, না ছিল কোনো গুরুকুল, আর না ছিল কোনো বিশাল সেনাবাহিনী। কিন্তু তারপরেও মামা কংস আমাকে তার সবচেয়ে বড় শত্রু মনে করতেন। আমার জীবনও অনেক বড় সমস্যার মধ্যে দিয়ে গেছে। তাই জীবনে কতবার অপমানিত হতে হয়েছে সেটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু এটা গুরুত্বপূর্ণ যে আপনি কিভাবে সেই অপমানের জবাব দিয়েছেন। আপনার জ্ঞান আছে যা আপনি ব্যবহার করতে পারবেন এবং এই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে কিভাবে এগিয়ে যেতে পারেন সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, সব কিছু বই পড়ে শেখা যায় না। কিছু খারাপ মানুষের কাছ থেকেও আমরা অনেক কিছু শিখতে পারি। ভুল তার দ্বারাই হয় যে পরিশ্রম করে, কাজ করে। একজন নিকর্মা ব্যক্তির জীবন অন্যের মধ্যে খারাপ খুঁজতে খুঁজতেই শেষ হয়ে যায়। সম্মান মানুষের হয় না, সম্মান হয় প্রয়োজনের। আর এই প্রয়োজন শেষ হলে সম্মানও শেষ হয়ে যায়। বলতে শিখুন, না হলে সারা জীবন শুনতে হবে। ওরা খারাপ নয়, আপনিও উড়ে যান, কিন্তু ততদূর উড়ুন যেখান থেকে মাটি স্পষ্ট দেখা যায়। একমাত্র যারা আপনার খেয়াল রাখে তারাই আপনি নীরব থাকলেও আপনার কথা শুনতে পায়। এতটাই চিন্তা করো যার ফলে তুমি জিততে সফল হবে। তবে এতটা চিন্তা করা উচিত নয় যে তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে। আপনি যতই বুদ্ধিমত্তার সাথে কথা বলুন না কেন, শ্রোতা তার সামর্থ্য এবং তার মনের চিন্তা অনুযায়ী তা ব্যাখ্যা করবে। বিশ্বাস করো, যে তোমাকে ভুলে গেছে সেও তোমাকে মনে করবে, শুধু যখন তার প্রয়োজন আসবে তখন। জীবনের গল্প এমন যে এতে কাঙ্ক্ষিত চরিত্র পাওয়াই যায় না। জীবনে নিজের ওপর ভরসা করেই চলতে হয়, অন্যদের ওপর ভরসা করেই শুধুমাত্র চিতা নিয়ে যাওয়া হয়।
আপনার হাসি আপনার মুখে ঈশ্বরের স্বাক্ষর। এটাকে আপনার চোখের জল দিয়ে ধুয়ে ও ক্রোধে মুছে ফেলতে দেবেন না। এই পৃথিবীতে কেউ আমাদের বন্ধু বা শত্রু হয়ে আসে না। আমাদের আচরণ ও কথা মানুষকে বন্ধু ও শত্রু বানিয়ে তোলে। যে ব্যক্তি সারাক্ষণ দুঃখে কাঁদে, তার ভাগ্যের সুখ তার দরজার বাইরে থেকেই ফিরে যায়। যার মনে আশা ও বিশ্বাস আছে, সে জীবনের প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়। সবাই আমাদের আপন নয়, এটাই সত্য। কতই না আজব এই যুগের মানুষ, খেলনা একপাশে রেখে আবেগ নিয়ে খেলে। মহান মন ধারণা নিয়ে আলোচনা করে, আর সত্য মন ঘটনা নিয়ে আলোচনা করে, আর ছোট মন মানুষকে নিয়ে আলোচনা করে। অহংকার করো না। অনেক মহান ব্যক্তিও সময়ের সাগরে ডুবে গেছে। পাঁচটি জায়গায় সর্বদা নীরব থাকুন। প্রথমত, যেখানে আপনার কথার কোনো মূল্য নেই। দ্বিতীয়ত, যেখানে কথা বলার পর আপনাকে অনুশোচনা করতে হবে না। তৃতীয়ত, আপনার কথায় যদি কারো মনে আঘাত লাগে। আর চতুর্থ হলো, আপনি যদি রাগান্বিত হন, কারণ রাগের সময় একজন ব্যক্তি চিন্তা না করেই অনেক কথা বলে। পঞ্চমত, যেখানে আপনাকে মন দিয়ে শোনার কেউ নেই, এই কয়টি জায়গায় সর্বদা নীরব থাকুন। কারো কষ্ট দেখে যদি তুমিও কষ্ট পাও, তবে বুঝে নিও তোমার আত্মায় ভগবান বাস করেন। শুধু শান্তি খুঁজুন, কারণ প্রয়োজন কখনো পূরণ হয় না। জীবনের পুরো লড়াইটা ইচ্ছা নিয়ে। কেউ দুঃখ চায় না, আবার কেউ কমও চায় না। যাদের উদ্দেশ্য সব সময় পরিষ্কার, অনেক সময় মানুষ তাদের বিরুদ্ধেই যায়। যার কাছে আপনি বিরক্তকর মানুষ হয়ে উঠেছেন, তাকে ছেড়ে দিন, কারণ কারো উপর বোঝা হওয়ার থেকে তার স্মৃতি হয়ে থাকাই ভালো। মিথ্যে কখনো দীর্ঘস্থায়ী হয় না। সত্য একটা হলেও তা শেষ পর্যন্ত আপনার সাথে থাকে। মানুষের বর্তমান দেখে তার ভবিষ্যৎ নিয়ে ঠাট্টা করবেন না, কারণ সময়ের এত শক্তি যে তা ধীরে ধীরে কয়লাকে হিরেতে রূপান্তরিত করে।
সময় যখন সিদ্ধান্ত নেয় তখন সাক্ষীর প্রয়োজন হয় না। মানুষের কাজ নষ্ট করে এমন একটি শব্দ হলো, আমি আগামীকাল এটা করব। প্রয়োজনের চেয়ে বেশি কথা বলা বা চুপ থাকা ভালো নয়। যেমন বেশি বৃষ্টি ভালো না, আর খুব বেশি রোদও ভালো নয়। ভেবে দেখুন, যখন আমাদের জন্ম আমাদের ইচ্ছা অনুযায়ী হয় না, তখন আমাদের মৃত্যুও আমাদের ইচ্ছা অনুযায়ী হয় না। তাহলে জন্ম মৃত্যুর মধ্যে যে সমস্ত আয়োজন হয় তা আমাদের ইচ্ছা অনুযায়ী কিভাবে ঘটতে পারে? জীবনের প্রতিটা সুযোগের সৎ ব্যবহার করুন, কিন্তু কারো সুযোগ নিয়ে নয়। জীবন যেমন আমাদের সুযোগ দেয়, তেমন প্রতারণাও দেয়। যে আমাদের অনুভূতিকে সম্মান করতে পারে না, তার জন্য পাগল হওয়া ভালোবাসা নয়, বোকামি। বাতাস যদি আবহাওয়ার দিক পরিবর্তন করতে পারে, তবে প্রার্থনাও কষ্টের পরিণতি পরিবর্তন করতে পারে। যা হৃদয়ে আছে তা অন্যকে বলার সাহস রাখুন, আর যা তার হৃদয়ে আছে তা বোঝার ক্ষমতা রাখুন। সম্পর্ক কখনোই দেখবেন ছিন্ন হবে না। নিষ্ঠা, ধৈর্য, সাহস এবং ইতিবাচক চিন্তার সাহায্যে একজন ব্যক্তি সফলভাবে অনেক কঠিন পরিস্থিতি থেকেও বেরিয়ে আসতে পারেন। এটি একটি নিশ্চিত জিনিস যে আপনি কাজ শেষ করতে পারবেন না যতক্ষণ না কাজটি শুরু করছেন। যে কোনো কাজের সবচেয়ে কঠিন অংশ হলো কাজটি শুরু করা। কখনো হাল ছাড়বেন না। আজ মুশকিল, কাল আরও খারাপ হবে, কিন্তু পরশু সোনালি তো অবশ্যই হবে। মানুষের যদি কিছু করার ইচ্ছা থাকে, তাহলে পৃথিবীতে কিছুই অসম্ভব নয়। যেখানে অন্যকে বোঝানো কঠিন হয়ে পড়ে, সেখানে নিজেকে বোঝাই ভালো। সমস্যা হলো জীবনের বড় অংশ। যিনি তার সমস্যার উপর পা রেখেছেন তিনি জিতেছেন, এবং যিনি তার সমস্যা মাথায় নিয়ে রেখেছেন তিনি তার জীবন নষ্ট করে ফেলেছেন। জীবনে অনেক সময় আমরা বড় বড় সমস্যা থেকে সহজেই বেরিয়ে আসি, যেন মনে হয় কেউ আছেন যিনি আমাদের সাহায্য করছেন। আর এই অদৃশ্য শক্তিকে আমরা ঈশ্বর বলে থাকি। তাই মনে রাখবেন, পৃথিবী যখন আপনাকে ছেড়ে চলে যায় তখন ঈশ্বর আপনার হাত ধরেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও লাইক দিন, কমেন্ট করুন আর ভালোবেসে বলুন রাধে রাধে।